भाई मेरे अजीजों दोस्तों बुजुर्गों, दो काम करना है। एक तो ये कि पूरा मजमा खामोश हो जाए और दूसरे ये कि जिसको जहाँ जगह मिले वहीं बैठ जावे, आगे बढ़ने की कोशिश न करे।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই বয়ান শুরু হয়ে গেছে, কথা শুরু হয়ে গেছে। ওই দুইটা কাজ করতে হবে। একটা হলো ভাই আমরা এখনই চুপ হয়ে যাই, খামোশ হয়ে যাই, কথাবার্তা বন্ধ করে দিই। আর দ্বিতীয় কাজ হলো ভাই যে যেখানে আসেন ওইখানেই বসে পড়েন, সামনে আসার চেষ্টা না করি।
पीछे वालों की बहुत शोर हो रहा है, पीछे वाले भी खामोश हो जाए।
পিছনেও কথাবার্তা অনেক হইতেছে, খুব শোরগোল হইতেছে, মেহরবানি করে পিছনে ওয়ালারাও খামোশ হয়ে যায়।
ये दीन की मजलिस है, ईमान की मजलिस है, इसके अंदर शोर मचाना, इसके अंदर आवाजें बुलंद करना ये मुनासिब नहीं है। इसके अंदर तो वक़ार और सुकूनत के साथ रहना चाहिए।
ভাই এটা হলো ইমানের মজলিস, দ্বীনের মজলিস, এই সমস্ত মজলিসের মধ্যে তো শোরগোল করা চাই না।
ये फरिश्तों की मजलिस है, इस मजलिस के अंदर फरिश्ते नाजिल होते हैं। अगर हम सुकून वक़ार के साथ रहेंगे, अगर हम मजलिस का एहतराम करेंगे तो फिर अल्लाह जल्ल शानहू हम वालों की रहमत और खैर मुतवज्जह होगी।
ভাই এটা হলো ফেরেশতাদের মজলিস, এখানে ফেরেশতারা আছেন, কাজে এখানে তো অত্যন্ত সুকুন এবং ওকার গাম্ভীর্যের সঙ্গে মেহরবানি করে তশরিফ রাখা উচিত, বসা উচিত। কারণ যখন আমরা এরকম ভাবে চুপ হয়ে যাব, খামোশ হয়ে যাব আর সুকুন ইতমিনানের সঙ্গে বসবো, তো আল্লাহ পাকের রহমতের মতো মধ্যে হবে আমাদের দিকে।
दीन की अज़मत, दीन की वक़ार जितनी होगी और दीन की बात को जितने आदमी अज़मत से और वक़ार से और ध्यान से सुनेगा उतनी अल्लाह जल्ल शानहू हम वालों की तरफ से अमल की तौफीक होगी।
ভাই দ্বীনের কথাবার্তা হবে, কাজে দ্বীনের কথা যত মানুষ এটাকে আজমতের সঙ্গে, মহাব্বতের সঙ্গে এবং এটাকে গুরুত্ব দিয়া মানুষ যখন শুনে, তো আল্লাহ পাকের তরফ থেকেও আমল করার তৌফিক হয়ে যায়।
मैंने अजीजों दोस्तों बुजुर्गों और भाइयों, हर इंसान को खुदा पाक ने दुनिया के अंदर भेजा है और एक अजीम मकसद के वास्ते भेजा है। और वो मकसद क्या है कि ये इंसान अल्लाह का सच्चा बंदा, नबी का सच्चा उम्मती बनकर जिंदगी गुजारे। ये हमारी पैदाइश की गरज है, ये हमारे पैदा किए जाने की गरज है। कुरान पाक के अंदर भी खुदा पाक का इरशाद गिरामी है, वमा खलक़ुल जिन्न वल इंसा इल्ला लियअबुदून, कि हमने इंसान को जिन्नात को पैदा किया सिर्फ इबादत के लिए। अब अगर ये इंसान अपने मकसद जिंदगी को बाकी रखता है, अपनी जिंदगी जिंदगी के मकसद को पहचानता है और पहचान कर उस पर चलता है, तो ये आदमी कामयाब है दुनिया के अंदर भी और आखिरत के अंदर भी। और आदमी अगर अपने मकसद जिंदगी को भूला हुआ है और इंसान अगर अपनी पैदाइश की गरज से गाफिल है, तो ऐसा आदमी दुनिया में भी नाकाम और आखिरत के अंदर भी बड़े खसारे में, बड़े नुकसान के अंदर होगा।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ উনি বলেন যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পয়দা করছেন, এমনি এমনি পয়দা করেন নাই, বিরাট এক মাকসাদ এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদেরকে সৃষ্টি করছেন। আমাদের উদ্দেশ্য, আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো এই যে আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার বান্দা এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা উম্মতি হয়ে দুনিয়াতে জীবন যাপন করি। আল্লাহ তাআলার বন্দেগী করার জন্যই আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করছেন। যে কথা আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য সৃষ্টি করছেন। তো যে ব্যক্তি দুনিয়াতে তার সৃষ্টির উদ্দেশ্যকে সামনে নিয়ে চলবে, তার সৃষ্টির উদ্দেশ্যটাকে সে হাসিল করার উদ্দেশ্যে দুনিয়াতে মেহনত করবে, চলবে, তো সে দুনিয়াতেও দুনিয়াতেও সে সফল কাম হবে এবং আখিরাতেও সে সফল কাম হবে। আর যে ব্যক্তি দুনিয়াতে আর নিজের মাকসাদকে, সৃষ্টির উদ্দেশ্যকে ভুলে চলবে, সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আর আখিরাতেও বিরাট ক্ষতিগ্রস্ত বিরাট ক্ষতিগ্রস্ত হবে।
जितने जितने अंबिया इकराम अलैहिस्सलाम तशरीफ लाए, सबने इंसान की पैदाइश की गरज को बयान किया। सबने कहा है लोगों, एक अल्लाह की इबादत करने वाले बन जाओ, उसको मानने वाले, उसके सामने सर झुकाने वाले, उसकी इबादत करने वाले बन जाओ। जिन्होंने नबियों की बात को माना, जिन्होंने नबियों की बात पर अपनी जिंदगी को गुजारा, वो कामयाब हुए दुनिया में भी आखिरत में भी। और जिन्होंने नबी की बात को ठुकराया, उनकी बात से हलाक किया, वो दुनिया में भी नाकाम हुए, आखिरत में भी नाकाम।
যত নবী দুনিয়াতে, নবী নবী পয়গম্বর দুনিয়াতে আসছেন, সমস্ত নবী পয়গম্বররা মানুষকে এই কথারই দাওয়াত দিয়েছেন যে হ্যাঁ মানব জাতি, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলাকে মাবুদ জানো, আল্লাহ তাআলাকে মালিক জানো এবং আল্লাহ তাআলাকে মানো, আল্লাহ তাআলার হুকুম মতো জীবন যাপন করো। এইদিকেই সমস্ত মানুষকে দাওয়াত দিয়েছেন সব নবীরা। এবং সেখানে নবীদের জামানায়, প্রত্যেক নবীদের জামানায় যারাই নবীদের কথাকে মানছে, নবীদের কথাকে গ্রহণ করছে, তারা দুনিয়াতেও কামিয়াব হয়ে গেছে, আখিরাতেও কামিয়াব হয়ে যাবে। আর যারা নবীর কথাকে অস্বীকার করছে, অগ্রাহ্য করছে, তারা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, ধ্বংসের সম্মুখীন হয়েছে।
आज हमारी जिंदगी मकसद से हटी हुई है, आज हम अपनी जिंदगी के मकसद को भूले हुए हैं, इसी वास्ते परेशानियां, बलाएं, मुसीबतें और हालात के अंदर घिरे हुए हैं। बस इसका इलाज यही है कि हमें इस काम के लिए खुदाए पाक ने दुनिया के अंदर भेजा है, हम उस काम को अपनी जिंदगी का मकसद बना रहे, उसके अंदर लगे तो अल्लाह जल्ल शानहू हमें इस दुनिया में भी इज्जत नसीब फरमाएगा, दुनिया के अंदर भी चैन सुकून नसीब फरमाएगा और आखिरत के अंदर वो इनामात नसीब फरमाएगा जिसका बंदा तसव्वुर नहीं कर सकता।
তো মেরে মোহতারাম দোস্ত বলেন যে আজ আমাদের জিন্দেগি সাধারণভাবে আমরা আমাদের জিন্দেগিতে আমাদের মাকসাদকে, আমাদের জীবনের উদ্দেশ্যকে ভুলেই চলতেছি। যে কারণে বিভিন্ন রকমের সমস্যা সমস্যার মধ্যে আমরা জড়িত হইতেছি, সমস্ত পেরেশানির মধ্যে আমরা পড়তেছি এবং সমস্যায় জর্জরিত হচ্ছি। এর একমাত্র কারণ হলো যে আমরা আমাদের জীবনের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য থেকে সরে সেই উদ্দেশ্যকে ভুলে আমরা জীবন যাপন করতেছি। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বলেন যে যদি আজ আমাদের জিন্দিগিতে আমরা আমাদের উদ্দেশ্যকে সামনে নিয়ে চলা শিখে যাই এবং তার উপরে চলি, তো দুনিয়াতেও আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াব করবেন এবং আখিরাতে আল্লাহ তাআলা এমন এমন নেয়ামত আমাদের জন্য তৈরি করে রাখছেন যা আমরা কল্পনা করতে পারি না।
और खुदा पाक ने इंसान के अंदर कुछ जरूरियात भी रखी है और उन जरूरियात के पूरा करने का हुक्म भी दिया है और तरीका भी बताया है। ऐसा नहीं कि खाली जरूरियात रखी हो और उनके पूरा करने का तरीका न बताया हो, लेकिन एक है जरूरियात और एक है ख्वाहिशात। आदमी जरूरियात को जरूरत के दर्जे में रखता है, ख्वाहिशात को कुर्बान करता है, तब अल्लाह जल्ल शानुहु अम्मा नवालुहु आखिरत के अंदर उसकी ख्वाहिशात को पूरी फरमा लेंगे।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের মধ্যে প্রয়োজনও রাখছেন, বিভিন্ন রকমের চাহিদা, বিভিন্ন রকমের জরুরত আল্লাহ তাআলা আমাদের মধ্যে রাখছেন এবং এগুলিকে পুরা করার তরিকাও আল্লাহ তাআলা বাতাই দিচ্ছেন। আল্লাহ তাআলা চাহিদা রাখছেন, আবার এগুলিকে পুরা করার হুকুমও দিয়ে দিচ্ছেন। এরকম না যে আল্লাহ তাআলা তো খাওয়া দাওয়ার চাহিদা, বিভিন্ন চাহিদা আমাদের মধ্যে রাখছেন আর এগুলি পুরা করতে নিষেধ করতেছেন, এমন নয়। বরং আল্লাহ তাআলা এই সমস্ত চাহিদা রাখছেন এবং এগুলিকে পুরা করার তরিকাও এবং নিয়মও আল্লাহ তাআলা বাতাই দিচ্ছেন। এখন একটা কথা হলো যে ভাই, এক হলো মানুষের চাহিদা, জরুরত, প্রয়োজন, আরেকটা হলো মানুষের খায়েশাত। মানুষ খায়েশ, মানুষের খায়েশ মানুষের প্রয়োজনের চেয়ে অনেক বেশি। প্রয়োজন তো সাধারণভাবে পুরা হয়ে যেতে পারে, কিন্তু খায়েশ সহজে পুরা হয় না। তো যে ব্যক্তি দুনিয়াতে জরুরতকে, প্রয়োজনকে মিটাবে, প্রয়োজনের উপরে থাকবে এবং সে তার খায়েশকে কোরবান করবে, তো আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আখিরাতে তার সমস্ত খায়েশকে পুরা করবে।
हर इंसान के अंदर खुदा पाक ने पांच जरूरतें रखी है। एक खाने पीने की जरूरत, एक लिबास की जरूरत, एक मकान की जरूरत, एक सवारी की जरूरत और एक शादी ब्याह की जरूरत। ये पांच जरूरतें हर इंसान के अंदर रखी है। लेकिन अफसोस आज आज हमने इन जरूरियात को मकसद जिंदगी बना रखा है और अपने मकसद जिंदगी से हम गाफिल हो गए।
হ্যাঁ মোহতারাম দোস্ত, প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ তাআলা পাঁচটা জরুরত রাখছেন মৌলিক ভাবে। একটা হলো মানুষের খাওয়া দাওয়ার জরুরত, আরেকটা হলো মানুষের লেবাস পোশাকের প্রয়োজন, আরেকটা হলো মানুষের ঘর বাড়ির প্রয়োজন, আরেকটা হলো যে সে যখন সফর করবে তো তার জন্য সওয়ারির প্রয়োজন, আর আরেকটা হলো মানুষের বিবাহ শাদীর প্রয়োজন।
মেরে মোহতারাম দোস্ত উনি বলেন যে আজ আমরা আফসোস যে আজ আমরা জরুরতের মধ্যে আমাদের জিন্দেগিকে লাগাই দিছি, জরুরতকে নিজেদের জিন্দেগির উদ্দেশ্য এবং মাকসাদ বানায় নিছি, আর আমরা আমাদের জিন্দেগির মাকসাদ আর উদ্দেশ্যকে ভুলে গেছি।
खाने की जरूरत इतनी कि जिससे आदमी की कमर सीधी रहे, लिबास की जरूरत इतनी कि जिससे आदमी का बदन छुपा रहे, मकान की जरूरत इतनी कि जिससे आदमी अपना सर ढांक ले, अपने हिफाजत कर ले, और सवारी की जरूरत और ऐसे ही शादी ब्याह की जरूरत, ये पांच जरूरतें हैं। इन आज हमने इनके अंदर इतना इसराफ कर रखा है, इतनी फजूल खर्ची कर रखी है कि बस अरमान और हफीज।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, মানুষের যে পাঁচটা প্রয়োজন, তার মধ্যে খাওয়া দাওয়া, বলে খাওয়া দাওয়ার প্রয়োজন তো এতখানি যেহেতু যে পরিমাণ খাইলে মানুষ কোমর সোজা রাখতে পারে এবং মানুষ খাড়া হইতে পারে, চলতে পারে, কাজকর্ম করতে পারে, এইটুকুই হলো খাওয়া দাওয়ার প্রয়োজন। ঠিক এমনি ভাবে মানুষের যে লেবাস পোশাকের প্রয়োজন, বলে এটা শরীর থাকে এবং সে তার লজ্জাস্থানকে ঢাকতে পারে, শরীরটা ঢাকতে পারে, এই পরিমাণ কাপড় হলেই হয়ে যায়। আর তার ঘরের প্রয়োজন, বলে যে এই পরিমাণ ঘর হলে হয়ে যায়, যেখানে সে আশ্রয় নিতে পারে, সেখানে সে মাথা গুঁজতে পারে, একটু ঠাই হয়ে যায় তার জন্য, এইটুকু প্রয়োজন তার ঘর বাড়ির। এমনি ভাবে তার সওয়ারির প্রয়োজন, এমনি ভাবে তার বিবাহ শাদীর প্রয়োজন, এটা খুবই সাধারণ ভাবেও সে এটাকে পুরা করতে পারে। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ আমরা এই সমস্ত জরুরত পুরা করার মধ্যে এত বেশি ফজুল খরচি এবং এত বেশি মানে অপচয় আমরা এর মধ্যে করতেছি, অতিরিক্ত খরচ আমরা এর মধ্যে করতেছি, যেটা থেকে আল্লাহ তাআলাই বাঁচাইতে পারে, আল্লাহ মান উনি করতেছে।
ये शादी ब्याह ये भी इंसान की जरूरतों में से एक जरूरत है और आदम अलैहिस्सलाम से लेकर अब तक शादियां होती चली आएंगी और जो है रहती दुनिया तक ये शादियां होंगी। और कहते हैं जन्नत के अंदर भी दो ही चीजें हैं, एक ईमान और एक निकाह, यही दो चीजें जन्नत के अंदर भी होंगी। लेकिन आज हमने इस शादी को ऐसा मसला बना रखा है कि बस इसके अंदर जितना दिल खोल कर फजूल खर्ची करते हैं, जितना इसके अंदर इसराफ करते हैं, अपने हिसाब की परेशानी लेते हैं। अंबिया इकराम अलैहिस्सलाम और सैय्यदुल अंबिया हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने भी शादी की है और उन्होंने भी शादी करने का तरीका बतलाया है।
তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এক হলো ভাই বিবাহ শাদীর প্রয়োজন মানুষের, বলে যে যেমন এই বিবাহ শাদীর প্রয়োজন আদম আলাইহিস সালাম থেকেই চলে আসতেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত সেই প্রয়োজন মানুষের সঙ্গে লাগা আছে, মানুষ এ পর্যন্ত বিবাহ শাদী করে আসছে, বর্তমানেও করতেছে, কিয়ামত পর্যন্ত মানুষের এই প্রয়োজন থাকবে। বলেন যে ভাই এই প্রয়োজনটা তো যেমন দুনিয়াতে তেমন জান্নাতেও আল্লাহ তাআলা এই দুই জিনিসকে রাখছেন, একটা হলো ঈমান আর একটা হলো নিকাহ এবং বিবাহ শাদী।
তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এটা মানুষের একটা জরুরত, এটাকে অস্বীকার করা যায় না। সমস্ত নবীরা এই জরুরতকে পুরা করছেন এবং সাইয়্যিদুল আম্বিয়া জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই জরুরতকে পুরা করছেন। কিন্তু তারা তাদের এই জরুরতগুলিকে কত সাদাসিধা ভাবে, কত কম খরচের মধ্যে তারা পুরা করছেন। কিন্তু আজ আমরা এই জরুরতটাকে পুরা করার মধ্যে কত যে অপচয় করতেছি, আর এর মধ্যে কত যে এরকম ভাবে টাকা পয়সা ঢালতেছি, আর অনর্থক খরচ আমরা এর মধ্যে করতেছি। যে সমস্ত খরচ, বাড়তি খরচের কারণে আজ আমাদের সমস্ত পেরেশানি।
नबी पाक अलैहिस्सलाम की ज़ात आली हमारे लिए नमूना है। जो जितना अपने आप को नबी के रंग में रंग लेगा, जो जितना अपने आप को नबी के नमूने में बना लेगा, खुदा पाक का भी महबूब बनेगा, नबी का भी दुलारा बनेगा। नबी ने हर हर अमल करके दिखाया, नबी ने जिंदगी गुजारने का तरीका बताया। आज हमारी जिंदगियों से नबी के तरीके निकले हुए हैं, आज हमने गैरों के तरीके को अपना रखा है। इसी वास्ते परेशानियां, हैरानियां, इसी वास्ते दुनिया के अंदर तकलीफें उठाते हैं।
হ্যাঁ মহতারাম দোস্ত বলেন যে আমাদের নবী আমাদের জন্য নমুনা এবং আমাদের জন্য আদর্শ। সব বিষয়ে, যে দুনিয়ার জরুরতকে পুরা করার বিষয়ে, দিনী লাইনে, সব লাইনে আমাদের নবী আমাদের জন্য আদর্শ। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ যদি আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানি এবং সেইভাবে যেরকম ভাবে তিনি এই জরুরতকে পুরা করছেন এবং বিভিন্ন তার দুনিয়ার জরুরতকে পুরা করছেন, সেইভাবে যদি আমরা আমাদের জরুরতকে পুরা করি এবং নবীর তরিকাকে আমাদের জীবনে স্থান দিয়ে দেই, তো আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যাব এবং আমাদের নবীর কাছেও আমরা প্রিয় হয়ে যাব। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ যেহেতু আমরা নবীর তরিকাকে ছেড়ে দিছি এবং এরকম ভাবে বিজাতির তরিকাকে বিজাতির তরিকাকে আমরা এখতিয়ার করছি, অবলম্বন করছি, এবং আমাদের বিবাহ শাদীতে একটাই ধরেন, এই বিবাহ শাদী ধরেন, এর মধ্যে আমরা বিজাতির তরিকা ধরার কারণে কত যে আমাদের এরকম ভাবে অনর্থক পয়সা, টাকা পয়সা খরচ হইতেছে, অপচয় হইতেছে, আর এই সমস্ত কারণে কতদূর পেরেশান আমরা হইতেছি।
नबी ने कहा कि भाई शादी करो दीनदार को लेकर, अगर दीन है तो यही आदमी कामयाब, और अगर दीन नहीं है तो यह आदमी नाकाम। आज हम शादियां करते हैं माल को देखकर, आज हम शादियां देख करते हैं दौलतों को देखकर। हालांकि असल चीज देखनी है वो दीनदारी देखनी है। दीन अगर दीन अगर है, लड़का और लड़की के अंदर दीनदारी है तो फिर खुदा पाक की तरफ से खैर भी नाज़िल होती है, बरकत भी नाज़िल होती है, चैन सुकून भी मिलता है। और भाई अगर माल दौलत को देखकर शादियों को करेंगे तो इस सूरत के अंदर न खैर होगी न बरकत, और परेशानियां अलग होंगी।
মেরে মহতারাম দোস্ত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই বিবাহ শাদীর মধ্যে কি দেখে বিবাহ শাদী করা, এই সম্পর্কে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দিন দেখে বিবাহ শাদী করো। ছেলের পক্ষে দিন দেখো, মেয়ের পক্ষে দিন দেখো। যখন দিনকে দেখে করবে তো ওই দিনের কারণে, দিন রূপে চলার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতে খায়ের বরকত আল্লাহ তাআলা দান করবেন এবং আল্লাহ তাআলা রহমত দান করবেন, এই জিন্দেগির মধ্যে বরকত হবে। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ আমরা দিন দেখে বিবাহ শাদী করি না, আমরা করি হলো মাল দৌলত দেখে। তো যখন মাল দৌলতকে সামনে রেখে আমরা বিবাহ শাদী করি, মেয়ের পক্ষ দেখে ছেলের মাল দৌলত কিরকম আছে, আর ছেলের পক্ষ দেখে মেয়ের পক্ষে মাল দৌলত কিরকম আছে, তো এই মাল দৌলত দেখে যখন আমরা বিবাহ শাদী করতেছি, এই কারণে সমস্ত পেরেশানির মধ্যে আমরা পড়তেছি আর বিভিন্ন রকমের কষ্টের সম্মুখীন হচ্ছি।
हदीस पाक के अंदर आता है आज़म निकाह बरकतन ऐसरू मौला, बड़ा बरकत वाला निकाह वो है कि जिसके अंदर खर्चा कम हो। आज शादी ब्याहों के अंदर जितनी फजूल खर्ची होती है, जितना खर्चा होता है, जितना चर्चा होता है, जितना खर्चा होता है, ये सब अपने कियों का कियों का नतीजा है। इस पर जो परेशानियां आती हैं उस पर हम रोते हैं, उसके ऊपर हम अपने दिल का चैन और सुकून खो देते हैं।
মেয়ের মহতারাম দোস্ত বুজুর্গ, হাদিসে পাকের মধ্যে আসছে যে সবচেয়ে বেশি বরকতময় বিবাহ হইল ওই বিবাহ যে বিবাহতে খরচ যত কম হয়, যত কম খরচ হবে তত বেশি বরকতময় হবে। কিন্তু মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আজ যেহেতু আমরা মাল দৌলতকে সামনে রেখে বিবাহ শাদী করি, আর এই বিবাহ শাদীর মধ্যে খরচ একেবারে যা না হতে পারে তাও করি, আর খরচ করার জন্য আমরা খুব বেশি বেশি এদের মধ্যে খরচ করি, এই সমস্ত কারণেই আজ আমাদের কষ্ট। মেরে মহতারাম দোস্ত, বিবাহ শাদীর মধ্যে পেরেশানি, আর এই বিবাহ শাদীর পরেও এই পেরেশানি শেষ হয় না। এই সমস্ত পেরেশানিগুলি আমাদেরই কর্মফল। আমরা যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদকে ভুলে গেছি, মা দৌলতকে সামনে রেখে করছি, তো আমাদের বিবাহ শাদীর মধ্যে যত রকম অকল্যাণ আর যত রকম অশান্তি, যত রকম পেরেশানি, এসব আমাদের বিবাহ শাদীর মধ্যে আসছে। তো এইগুলি একমাত্র কারণ হলো এই যে আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন সেটাকে ছেড়ে দিয়ে আমরা মা দৌলতকে সামনে রেখে বিবাহ শাদী করি।
मियाँ और बीवी देखने की चीज क्या है? दीनदारी का देखना है। देखने की चीज क्या है क्या है ये आदमी जितना वहाँ का सच्चा बंदा और नबी का सच्चा उम्मती है। अगर हमारी शादियां दीनदारी पर होंगी, दीन पर होंगी, तो फिर उससे जो औलाद होगी वो भी दीनदार होगी। और अगर हमारी शादियां दीन से हटकर होगी, माँ बाप के अंदर अगर दीन नहीं है तो फिर औलाद के अंदर भी दीन नहीं आएगा।
মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আমাদেরকে বলা হয়েছে যে ভাই, ছেলে মেয়ের মধ্যে দেখার জিনিস যেটা সেটা হলো দিনদারি। যে ছেলের পক্ষে কি পরিমাণ দিনদারি আছে, মেয়ের পক্ষে দিনদারি আছে কিনা। তো ছেলে মেয়ে উভয়ের পক্ষে যদি দিনদারি থাকে, দিনকে সামনে রেখে তারা বিবাহ শাদী করে, তো মেরে মহতারাম দোস্ত, এদের মধ্যে থেকে যে সন্তানাদি হবে, যে আওলাদ পয়দা হবে, সে আওলাদও দিনদার হবে। কিন্তু মেরে মহতারাম দোস্ত, আজ যেহেতু দিন দেখা হয় না, দিন দেখে আমরা সম্পর্ক করি না, আত্মীয়তা করি না, বরং আমরা দুনিয়া এবং মাল দৌলত দেখে করি, এই জন্যই আমাদের সমস্ত অশান্তি এবং পেরেশানি।
ये जितने बुजुर्गान दीन गुजरे हैं, ये सारे अपने वालिदैन की दीनदारी ही की वजह से बने हैं।
आज हमारी जिंदगियों के अंदर अगर दीन होगा तो फिर हमारी औलाद भी दीन होगी, दीनदार होगी।
এই দুনিয়াতে যত আউলিয়া আল্লাহ, যত বুজুর্গানে দ্বীন আসছেন, এগুলি সব ওই মা বাপেরই মা বাপেরই দিনদারির ফল। মা বাপ তাদের দিনদার ছিল বলে তাদের গর্ভে এবং তাদের ঔরসে দিনদার আওলাদ পয়দা হয়েছে, ওলি আল্লাহ পয়দা হয়েছে, বুজুর্গ পয়দা হয়েছে। সেই জন্য মেরে মহতারাম দোস্তা বুজুর্গ, আজ যদি আমরা এরকম ভাবে দিন দেখে এই সম্পর্ক করি তো আমাদের আমাদের আওলাদ, আমাদের সন্তানাদি তাদের মধ্যে এরকম ওলি আল্লাহ বুজুর্গ পয়দা হইতে পারে।
बस ये जो जमातों में फिरना, ये जो सारी कार समझ की जा रही है, ये इसी वजह से है ताकि हमारी जिंदगी के अंदर दीन आ जाए, हम दीन पर चलने वाले बन जाए। दीन पर चलेंगे, दीन को अपनाएंगे तो खुदा पाक हमारी दुनिया भी अच्छी बनाएगा और हमारी आखिरत भी बनाएगा।
মেরে মহতারাম দোস্ত বলেন যে এই যে আল্লাহ রাস্তায় ফিরা, জমাতে ফিরা, তবলিগে যাওয়া, বলে এর একমাত্র উদ্দেশ্য হলো এই যে কথাবার্তা যা কিছু এখানে হইতেছে, জমাতে যাওয়ার জন্য বলা হইতেছে, এই সব কিছুর উদ্দেশ্য এটাই যে আমাদের জিন্দিগি দিনদারি জিন্দিগি হয়ে যায়, আমরা দিনদারির উপরে এসে যাই। তো যখন আমাদের জিন্দিগি দিনদারির উপরে আসবে তো আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়াতে আমাদেরকে চैन সুকুনের জিন্দিগি, শান্তির জিন্দিগি আল্লাহ তাআলা দান করবেন।
बस इसके इरादे करें, अर्ज़ करें कि हमें अपनी जात से दीनदार बनना है, अपनी औलाद को भी दीन पर लगाना है, अपनी औलाद को भी दीनदार बनाना है। उसके लिए इरादा करें, अर्ज़ करें, हिम्मत करें। अल्लाह जल्ल शान अमन वालों किसी की हिम्मत मेहनत को और किसी के मशक्कत उठाने को ज़ाया नहीं फरमाते। हमारा काम मेहनत करना है, अपनी जात से दीनदार बनाना है, अपनी औलादों को, अपने भाइयों को दीन पर लाना है।
মেরে মহতারাম দোস্ত, এই জন্য আমরা ইরাদা করি, নিয়ত করি যে আমরা নিজেরাও দিনদার হব এবং আমাদের আওলাদদেরকেও, আমাদের সন্তানাদি তাদেরকেও দিনদার বানাইবার জন্য চেষ্টা করব, মেহনত করব। এই যে তবলিগের মেহনত বলেন, এটা এই জন্যই যে আমার মধ্যে দিন আসে, আমার আওলাদের মধ্যে দিন আসে, আমরা নিজেরা দিনের উপরে চলি, আমাদের আওলাদ সন্তান তারাও এরকম দিনদার হয়ে যায় এবং আমাদের বন্ধু বান্ধব ভাই বেরাদার তারাও দিনদার হয়ে যায়। এই জন্য আমরা নিয়ত আর ইরাদা করি যে আমরা ইনশাআল্লাহ এই মেহনত করব, এই মেহনতের দ্বারা আমাদের জিন্দিগিতে দিন আসে, আমাদের আওলাদের মধ্যে দিন আসে। মানুষ যখন মেহনত করে, কষ্ট করে কোনো জিনিসের জন্য, তো আল্লাহ তাআলা মানুষের এই মেহনতকে, মানুষের কষ্টকে নষ্ট করেন না, বরং এটাকে আল্লাহ তাআলা প্রতিফলিত করেন আর এটার ফল আল্লাহ তাআলা অবশ্যই দান করেন।
अल्लाह जल्ल शान अमन वालों हम सबको कबूल फरमावे और हमारी पूरी जिंदगी दीनदारी की बनावे। दीनदार बनेंगे तो आखिरत के अंदर हश्र भी दीनदारों के साथ होगा और माहियत भी दीनदारों से हासिल होगी। नहीं तो भाई अगर ये गफलत के अंदर जिंदगी गुजार दी, दीन से लापरवाही करके जिंदगी गुजारी, तो अल्लाह हिफाजत फरमावे आखिरत के अंदर गैरों के साथ हमारा हश्र न हो।
মেরে মোহতারাম দোস্ত, আল্লাহ তাআলা আমাদের ইরাদা নিয়তকে কবুল ফরমান। নিয়ত করছি তো ভাই আমরা সকলে, তো আল্লাহ তাআলা আমাদের নিয়তকে কবুল ফরমান এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দিনই জিন্দেগি, দিনদারি জিন্দেগি দান করেন। কারণ দুনিয়াতে যদি দিনদারি জিন্দেগি হয় তো কাল কিয়ামতের ময়দানে দিনদার লোকদের সঙ্গে আমাদের হাসর হবে। আর যদি খোদা না খাস্তা দিন থেকে দিনকে ভুলে যদি আমরা দুনিয়াতে জীবনযাপন করি তো কাল কিয়ামতের ময়দানে বেদিনদের সঙ্গে আমাদের হাসর হয়ে যায়।
नबी पाक अलैहिस्सलाम की ज़ात आली हमारे लिए नमूना है। अपनी जिंदगी नबी के रंग में रखना है। जो जितना अपना आप को नबी के रंग में रख देगा, नबी का कुर्ब हासिल होगा, नबी की माहियत हासिल होगी।
মেরে মোহতারাম দোস্ত বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ। যে কেউ নবীর রঙে রঙ্গিত হবে, নবীর আদর্শে আদর্শবান হবে, সে নবীর কাছে প্রিয় হবে, নবীর কাছে মাহবুব হবে এবং নবীর সে নৈকট্য লাভ করবে।
बस अब खुतबा पढ़ेंगे, इजाब कबूल होगा, सारा मजमा सुकून के साथ इसी तरह बैठा है। और जैसे कल अर्ज किया था कि असर के बाद का वक्त ये बहुत कीमती वक्त है, इसके अंदर तस्बीहात को पढ़ना है, तीन तस्बीहात, तीसरा कलमा, दरूद शरीफ, इस्तिग़फ़ार, हर आदमी एहतमाम से इसको पढ़ने की कोशिश करे।
ভাই এখন ইনশাআল্লাহ বিবাহ শাদী হবে, কতগুলা কিছু বিবাহ শাদী হবে, তার জন্য খুতবা পড়া হবে, তারপরে ইজাব কবুল হবে। উনি বলতেছেন যে ভাই কালকে আমরা আরজ করছিলাম যে আসরের পরের সময় বড় মূল্যবান সময়, এই সময় যে ধ্যানে আল্লাহ পাকের ধ্যানে থাকা চাই। কাজে যতক্ষণ পর্যন্ত এখানে খুতবা এবং বিবাহ শাদী ইজাব কবুল হয় ততক্ষণ আমরা সুকুনের সঙ্গে ইতমিনানের সঙ্গে সবাই বসা থাকি, হট্টগোল হইচই এবং এরকম ভাবে উঠাউঠি আমরা বিলকুল না করি। আমরা ওই তিন তসবিহকে আদায় করি, কালমায়ে সুয়াম এক তসবিহ আদায় করি, দরুদ শরীফের এক তসবিহ আদায় করি এবং ইস্তেগফারের এক তসবিহ আদায় করি। মেহরবানি করে খামোশ হয়ে যায়। এখনই কথাবার্তার আওয়াজ আসতেছে, এটা ভালো দেখায় না। মেহরবানি করে খামোশান এনাদেরকে বসতে বলেন, ইশারায় বসায় দেন। এখন এখান দিয়ে চলাফেরার জায়গা নয় ভাই, মেহরবানি করে বসে যান আপনারা।
अल्हम्दुलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नु'मिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना व मिन सय्यिआति अअमालिना। मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु व मन युद्लिल फला हादिया लहु। व नशहदु अन ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीका लहु व नशहदु अन्ना सय्यिदना व नबियना व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु अरसलहु बिल हक्कि बैन यदै अस्साअति बशीरन व नज़ीरा। मन युतिइल्लाह व रसूलहु फक़द रशद व मन यअसिहिमा फ़इन्नहु ला यदुर्रु इल्ला नफ्सहु व ला यदुर्रुल्लाह शैआ। नसअलुल्लाह तबारक व तआला अन यजअलना मिम्मन युतीउहु व युतीउ रसूलहु व यत्तबिउ रिज़वानहु व यज्तनिबु सख़तहु फ़इन्नमा नहनु बिही वला। क़ाल अल्लाहु तबारक व तआला।
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال الله تبارك وتعالى: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال النبي صلى الله عليه وسلم.
আল্লাহ তাআলা নিয়ামতকে জায়া না করি, বিনষ্ট না করি। জি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ এক চিল্লা হোক, তিন চিল্লা হোক। ভাই একটা কথা খেয়াল করে শুনি, এখানে অনেক ভাই দাঁড়াইছে, অনেকক্ষণ যাবত দাঁড়াই আছে, কিন্তু যেহেতু একটু একটু বসেন, একটু বসেন ভাই, একটু বসে মেহরবানি করে দোল ভাগ না করি, দোল ভাগ করবো না, দোল ভাগ করবো না। যদি তারা এখানে যে কিতাবটা আছে এই কিতাবের সাথী হয়ে থাকেন তাইলে তো ওনাদের তশকিলের জামাত ওনাদেরকে নিয়ে ওনাদের তকলিফ করেন। আর যদি তারা এই কিতাব সাথী না, তো বয়ান শোনার আগ্রহে আগে এসে বসছি, তাইলে আমরা সোজা আমাদের খিতাবে চলে যাই। প্রত্যেক খিতায় তশকিলের জামাত আছে, বহুত আসান হয়ে গেছে এখন, প্রত্যেক খিতায় তশকিলের জামাত আছে। আমি তাদের কাছে যেয়ে নিজের নামকে দিয়ে দিই, আজকে রাতের মধ্যে এশার নামাজের আগে আমাদের তরতিব হয়ে যাওয়া দরকার, কারণ কালকে তো হেদায়েতের কথাবার্তা হবে, হেদায়েতের কথার পরে জামাত চলে যাওয়ার জন্য বলে দেওয়া হবে। সুতরাং আর দেরি না করি, ঠিকঠাক সাথী যারা আছি, তশকিলের সাথী যারা আছি, তারাও সবাই একটু প্রকাণ্ড হয় যে এতদিন পর্যন্ত যে সমস্ত সাথীরা নিয়োগ করতেছিল বা ইজতেমাতে আসার পরে কথাবার্তা শোনার পরে তার কাছে ভালো লাগতেছে বলে আপনার কাছে ব্যক্ত করছে, ওই সমস্ত ভাইদেরকে নিয়ে নিয়ে বসি, দুইজন তিনদিন করে এক একজনের জিম্মাদার সাথে পুরানার সাথে নিয়ে বসি, বসা তাদেরকে তরগিব দিয়ে তাদেরকে তৈরি করি, তাদেরকে জামাতবন্দি করি, কোনো মাসলা থাকলে হল করি, এবং কিছু মানুষ আল্লাহর কাছে দোয়াও করতে থাকে যে আল্লাহ তুমি কবুল করে নাও, আমাকেও কবুল করে নাও, মজমাও কবুল করে নাও। আল্লাহ তাআলার নিয়ামতের শেষ নাই। আল্লাহ তাআলা কত বড় মেহেরবানি করলেন, কত বড় আসানির সাথে আফিয়তের সাথে আমাদেরকে এখানে থাকতে দিলেন। একসময় তো এমন হচ্ছে যে আমরা সব চেষ্টা করার পরেও ময়দানে থাকতে পারিনি। আল্লাহ তাআলা আপনাদের কান্নাকাটি করলে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করছেন। আল্লাহ তাআলার মেহেরবানিকে কদর করি আমরা, আল্লাহ তাআলার মেহেরবানিকে কদর করি যে আল্লাহ যখন আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা আল্লাহ রাস্তাতে আগে বেরিয়ে আল্লাহ তাআলাকে দেখাই যে আমরা যদি সুযোগ পাই তা আমরা আমাদের জন্য সহজ হয়, দিনের উপর চলা সহজ হয়, দিনের মেহনত আমাদের জন্য সহজ হয়, তাহলে তো আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতকে আরো বাড়ায় দিবেন।
এই মাহলকে ঠিক রাখা, এই নিয়ামতকে আল্লাহ তাআলা আরো বাড়াই দেবেন। আল্লাহ তাআলা করে যে আল্লাহ তাআলা নিয়ামতকে আমাদেরকে বোঝার তৌফিক দেয়, আল্লাহ তাআলা নিয়ামতকে কদর করার তৌফিক দেয় এবং আল্লাহ তাআলা নিয়ামতকে আমলে রূপান্তরিত করার জন্য নিয়ামতের সুযোগে নিজের ভিতরে আমলকে বাড়ানোর জন্য তৌফিক দিয়ে দেয়। কিন্তু তোমাদের না বসি তৈরি করি, আল্লাহর কাছে দোয়া করি যে তুমি আমাকে কবুল করে নাও। যারা নাম দিল, যারা যাইতেছে, যারা যাবে, সবাই তো একেবারে তাদের কোনো কাম নাই, আরে খরচটা কি, তারাও ব্যস্ত, আমি হয়তো কিছু কারণে ব্যস্ত, তো তারা যাইতে পারতেছে, আল্লাহ তুমি আমাকে নিয়ে নাও, আল্লাহর কাছে বলি, আল্লাহর কাছে দোয়া করি। জি বাবা বসে বসে বসে, মাশাআল্লাহ, একটু বসি মেহরবানি করে বসে আল্লাহর কাছে দোয়াই করি যে আল্লাহ আমাকে কবুল করে নাও, আল্লাহ আমার সাথে হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতে থাকি। জি আপনারা আমার সাথে মেহরবানি করেন।
আল্লাহ বলে ছয় লক্ষ লোক থাকে, তো তিন লক্ষ হালকা বানে এক একজন এক একজনকে বুঝে তৈরি করার চেষ্টা করে। ভাই খুবই গুরুত্বপূর্ণ এই রাত আমাদের কাছে। মেহরবানি করে সব তিন চিল্লালা ভাইরা মসজিদের জামাত সব জামাতের সব সাথে ইনশাল্লাহ একটু হালকা মানে কথা বলি। আল্লাহ চাহেন তো ইনশাল্লাহ আমাদের ধারণার বাইরে, গুমানের বাইরে আল্লাহ তাআলা জামাত তৈরি করে ইনশাল্লাহ। আমরা ভাই এখন আর কথা বলবো না, আপনারা মেহরবানি করে হালকা লাগাইয়া ইনশাল্লাহ একজন থেকে তৈরি করেন। আল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দেন। এক এক কথার বিনিময়ে এক এক বছর নেকি পাবো ইনশাল্লাহ। সব তিন চিল্লাওয়ালা ভাইরা ইনশাল্লাহ হালকা লাগাই ফেলি ভাই। কোন তিন চিল্লাওয়ালা পুরোনো সাথী এক চিল্লাওয়ালা এগিয়ে সাথীরা কেউ আমরা বসে না থাকি ভাই, পাশের ভাইয়ের সাথে জরুর কথা বলি ইনশাল্লাহ। হ্যাঁ ভাই একটু এখানে হালকা লাগাই ভাই, সব সব একটা মধ্যে হালকা লাগাই ভাই ইনশাল্লাহ। গুমান রাখি আল্লাহ তাআলা করে দিলেন।